লাইক করো, লাইক করো। আর বলো না আমার এই অবস্থা, তোমরা এরকম কমেন্ট করো না গো।
আজ তোমায় নিয়ে শুরু হলো
আর ভালো খাবার ছিল না গো, পুরা খাবার। এই দুটো খাবার দাও গো, দুটো খাবার দাও। এসেছি, দেখছো তো চোখ মুখের কি অবস্থা আমার, জেলে ঢুকে ঢুকে। বাবা গো, উফ, কি সব কটাকে দেখে দেবো। আমার এই অবস্থাতে এত হাসি খুশি না, চোখ তো দেখা যাচ্ছে। এই এইসব কমেন্ট দেখবে না তো, যা বলছে বলছে। চোদ্দ মানে আমি তো হ্যালো গাইস, চোদ্দ। এই এসব কমেন্ট স্কিপ করবো, আমি একটা উত্তর দেবো না। তোমাদের সামনে এলাম, ঠিক আছে? হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করো। আমি
আজ তোমায় নিয়ে
আর বল ইয়েতে আমি থাকতে পারলাম না, তখন ছিলাম জেলে। আর কি বলবো বলুন, আমার বউয়ের কথা বললে খুব কষ্ট হয়। ওই জন্য তো এখন আমার বউ আর পারছে না, ঘা হয়ে গেছে। এখন ওইটা তো করতে হবে, মাথার ছাদটা তো ঠিকঠাক করতে হবে। তাই আবার চলে এসেছি জেল থেকে। হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করো। আপনি কেন জেলে ছিলেন? আরে বলবেন না, আমি মেয়েদেরকে নিয়ে আপনি কেন আমার মামার বাড়িতে ঢুকেছেন? আবার বলছি আমি মেয়েদেরকে নিয়ে টানা হাজরা করে ভিডিও করি বলেই তো আমাকে মামার বাড়ি যেতে হয়েছিল। ঠিক আছে, সব কাল্পনিক, পাত্তা দেবেন না এদেরকে, পাত্তা দেবেন না, ঠিক আছে?
তোমার সাথে পথ হারা
এই তো খুব জ্বালাচ্ছে, বহুত জ্বালাচ্ছে, চোদ্দুর চোদ্দুর বলে। এই কি হয়েছে কি?
আজ কেউ মানা, তুমি আছো।
আরে না, তুমি কি খাবার নিয়ে এসছো? দাঁড়াও মিউট করি। তুমি কি খাবার নিয়ে এসেছো? এই তো জেলে ছিলাম, দুটো পোড়া রুটি ছাড়া কিচ্ছু জোটেনি। তুমি আবার আজকে শুকনো মুড়ি আর কাঁচা লঙ্কা, ঘরে কি কিছু নেই? তোমার বন্ধ, একটু যাও ভালো খাবার নিয়ে এসো, জেল থেকে এলাম। আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখাবো না, মিউট করা আছে, সোশ্যাল মিডিয়াতে দেখাবো না আমি। আমি আছি, আমার চ্যানেল থাকবে, কে কি করতে পারে একবার দেখবো আমি কি করতে পারে। এবার মিউটটা খুলি। এই যে এত কমেন্ট কিসের? কি চতুর দাদা, চতুর দাদা? স্কিপ করবো, স্কিপ করবো, কিছু বলবো না। তোমার বগলের চুল দেখা যাচ্ছিল, ভালো করে এসো, এখন কথা শুনতে হচ্ছে আমাকে। বগলের চুলটা থেকে আসবে, ঠিক আছে?
কাছে আজ আশাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
দুটো ভালো খাবার দাও, জেল থেকে এলাম, এই যে নোট করিনি। দাও দাও, দুটো খাবার নিয়ে আসো ভালো। কি অবস্থা দেখতে পাচ্ছেন? আমাকে কেমন মেরেছে, তোমার মায়া হচ্ছে না আমার প্রতি? না নতুন কাউকে ধরেছো? হ্যাঁ, লোকে।
বলছে কিন্তু এই যে বাড়িটা কি করে হচ্ছে, ঠিক আছে? কিছু বলছি না তাই। মেরেছে, এত মার মেরেছে আমাকে। আমি ফোন নিয়ে আমাকে কি যে করছিল বিশ্বাসই করছে না কিছু। এত মার মেরেছে আমাকে, চোখ মুখ লাল করে দিয়েছে। দেখো, কাল্পনিক মহিলার জন্য হয়েছে, কাল্পনিক মহিলাকে ছাড়বো না। এই মহিলাটাকে আমি ব্লক করবো। এটা কে বলুন তো? এটা আমি বুঝতে পারছি, ফেক আইডি। ওই যে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি কে বটে এটা।
কত সুখের ছবি আঁকি মন।
বলছি তোমাদের সবকা জান সবকা প্রাণ, এই যে চতুর চলে এসেছে, ঠিক আছে, চতুর আমি, ঠিক আছে, সবকা জান সবকা প্রাণ চ্যানেল আমার, এই যে আমার চ্যানেল, হ্যাঁ কে কি পারে একবার দেখে নেবো। আমার মুখ বন্ধ করা, কাল্পনিক চরিত্র, আমার মুখ বন্ধ করা, আমি ছেড়ে দেবো? আমি শেষ দেখে ছাড়বো। আমার পেছনে হাবলি আছে, হাবলি আমার সবকিছু করে দেবে। শেষ দেখে ছাড়বো কাল্পনিক চরিত্র। আর ওই যে কটা জুটেছে, ওই যে তিনটে জুটেছে, ওই তিনটের ব্যবস্থা আমি করবো। এই তোমাকে ফোন কে কাটতে বলেছে গো? যে কিছুই তো করতে পারবে না, আমি জেল খেটে চলে এলাম। ওটা ভয় দেখাতে হয়, নাহলে তো আবার জ্বালাবে। এই তুমি যাও তো, যাও তুমি যাও। আমাকে আবার বলছে যে তুমি কিছুই পারবে না, বড় বড় কথা। যাও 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 যাও, মনে নেই তো কেউ না মিউট করা ছিল। এই যে বন্ধুরা, না না না, আমি ঝগড়া করছি না গো, কি বলছো? ওর বউয়ের সাথে কথা বলছি মিউট করে। চোখ সবকা জান সবকা ভাই, চোদ্দুর আমি, চোদ্দুর, তাই আমি মুখ দেখাতে পারি। আমি অন্যায় করি আর যাই করি, আমি ঠিক মুখ দেখাবো। আমি দমবো না, আমার বাড়ি মারবে মারবে, জেলের পোড়া রুটি খাবো, তারপরে আবার ছাড় পাবো, আবার একবার করে ক্যামেরা খুলবো, আবার বন্ধ হয়ে যাবে, আর কি করা যাবে? কিন্তু আমি তো মুখ দেখাতে আসবো। হ্যালো গাইস, লাইক করো, লাইক করো, 11 দুগুণে 22। আচ্ছা, আপনি বারবার মেয়েদেরকে নিয়ে সিনেমা করেন কেন? বেশ করি, বেশ করি, আপনাদের তো জ্বালা হচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আমার পাশে আছো, তোমরা আমার পাশে আছো বলেই তো তাই। আমি বাংলাদেশের কতজন আছে টাকা পাঠা, সত্যিটা বেরিয়ে যাচ্ছে গো, সত্যিটা বেরিয়ে যাচ্ছে। বেশ করেছি, আপনার কি, আপনার কি আমাকে ভালোবেসে দিচ্ছে তবেই না আমি বাড়িটা করতে পারছি। আপনাদের এইটুকু ঘটে নয় যে হয়তো 10-15 হাজার টাকা চাষ দোকান থেকে, এটুকু ঘটে নেই নাকি? বেশ করেছে, আমাকে ভালোবেসে দিচ্ছে, ভালোবেসে দিচ্ছে বাংলাদেশের লোকেরা। হ্যালো গাইস, লাইক করো, লাইক করো, 11 দুগুণে 22। আমার এই অবস্থার জন্য তোমরা আমার পাশে থাকবে। আমার মুখ বন্ধ করছে, আমি সত্যি কথা বলছি না, তাই আমার মুখ বন্ধ করে দিচ্ছে মুখ। হ্যাঁ রে বাবা, দেখতে পাচ্ছ? তোমাকে এতবার বলি বগলের চুলটা এমনি এমনি করে চাচবে, সেটাও তো চাচো না। দেখো বলছে, শোনাও, মিউট করে দিয়েছি। হ্যাঁ, বগলের চুল চাচবে। তুমি সবার সামনে এরকম আসো কেন ভিখারির মতো? জানি আমরা ভিখারি, তাই লোককে দেখাও কেন ভিখারির মতো অবস্থা? ওই বাড়ি আম কিচ্ছু দেয়নি, পোড়া রুটি, কাঁচা লঙ্কা আর একটুখানি তরকারি জল জলে। হ্যাঁ, কি বলছেন আপনি? ভালো করে কমেন্ট। দেখো, আমার বউয়ের বিষয়ে কিছু বলো না গো তোমরা, আমার বউটা হয়ে গেছে, ও আর ইনকাম করতে পারবে না গো। কিসের ইনকাম করে আপনার বউ? আরে না না, ইউটিউবের কথা বললাম, ইউটিউবের কথা। ইউটিউবের ইনকাম করতে পারবে না, শরীর গেছে, 10টা পুরুষের কাছে শুনে যাওয়া হয়। সত্যিই তো বলেছিল, মিথ্যা কোথায় বলেছে? না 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 না, কিছু না, কিছু না, কিছু না। এই যে ঠিক আছে, লাইক করবে। হ্যাঁ, আমি এলাম, শোনো, বেশ করেছি, দেখেছি, এটা আমার চ্যানেল, আমি আসবো। কোন মামার বাড়ি কি আমাকে করতে পারে আমিও দেখে নেবো। এটা আমার চ্যানেল, সবকা জান সবকা প্রাণ। কি এখানে একজন কমেন্ট করেছে, সবকা জান সবকা ভাই ধনঞ্জয়ের ফাঁসি চাই। এ বাবা, এটা আবার কিরকম কমেন্ট? বাবা গুছিয়ে করে এরকম কমেন্ট করি, তাতে আপনাদের কি হচ্ছে? হ্যাঁ, তোমাদের জন্য তো হয়েছে, ওই কাল্পনিক চরিত্রের জন্য হয়েছে আজ আমার এই অবস্থা। জেলের মধ্যে ঢুকে বসেছিলাম আমি, স্যারদের কত কেঁদেছি আমাকে। কাল্পনিক, ওই কাল্পনিক চরিত্র মহিলার জন্য হয়েছে। তা চশমাটাও গেছে আমার। কাজল পরে রাখবো চোখে, রাখ না, কাজল পরে রাখবো চোখে, রাখবো তোমায় চোখের কোণে। ওই অবস্থা আমার হয়েছে। কাজল, আরে না না, আমি কাজল কাজল গান করে না, কাজল আমার চোখে পড়ে গেছে গো। এবার আসি মেন পয়েন্টে। এই যে সবকা জান সবকা ভাই, হ্যাঁ কত লাফাবি यार। কাকে যেন কি বলছিলিস, হ্যাঙ্গিং কাকে বলছিলিস? দেখ তোর অকাতটা এবার আমি তোকে বুঝাই, এবার আমি আমার রূপে এলাম, ঠিক আছে? তোর অকাতটা তোকে বুঝাই, এখানে ধরিত্রীও আছে, তো তোর অকাত আমি তোকে বুঝাই। আমাদেরকে নিয়ে তোকে এখন খেতে হবে ভাই, তোর অকাত এটাই ভাই, বুঝেছিস? তোর অকাত এটাই, তোকে আমাদেরকে নিয়ে খেতে হবে। এই টুপিটা পরি, ছেলে ছেলে লাগছে, টুপিটা খুলে দিয়েছিলাম তো। আমাকে ধরিত্রীকে এখন সীমাকে আর সঙ্গীতা ম্যাডামকে নিয়ে তোকে খেতে হবে না। তোর বইয়ের যেখান থেকে ইনকাম করে সেটা তো পোকা হয়ে গেছে, তাই পারবে না। তাই এখন আমাদেরকে নিয়ে বসে পড়েছিস, সবকা জান সবকা ভাই, পাগলের মতো লাফাচ্ছিস, পাগলের মতো পাগল হয়ে গেছিস তুই। আমাকে স্যার ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন স্যার। কিরে মনে পড়ে ধরিত্রী, একটু বল কিছু। কিরে ধরিত্রী? চতুর রায়।
সেটাই তো হবে। কাজল পরে রাখবো চোখ একবার করে আসছে, একবার করে ডাস্টবিন বলছে, একবার করে তোকে ওই যে ওইটা বলছে, আর ওই যে কাল্পনিক চরিত্র। আমি কিন্তু যা করলাম কাল্পনিক, কেউ কিন্তু গায়ে মেখে নেবে না, সব কাল্পনিক, ঠিক আছে? <laughs> তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই রাখলাম। হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করো। এই চল ফুট, তোকে আমি পরে দেখে নেবো, চল ফুট। খুব গরম এই অবস্থায় হয়েছে, দেখো চোখ মুখের অবস্থা দেখেছো, বেচারা দাড়ি কাটতে পারেনি গো। আবার এই যে দাড়ি আমি লাগাচ্ছি, এবারও দাড়ি কাটবে। আগের বার দাড়ি কাটতে পারেনি, পয়সা নেই তো পয়সা, আর বাড়িটা তো হচ্ছে যে বাংলাদেশ থেকে দিচ্ছে, ঠিক আছে, মাল্লু পাচ্ছে বাড়ি করছে, নাহলে যার 15,000 টাকা ইনকাম, যার বইয়ের চ্যানেল থেকে যাই হোক ওইটুকু ইনকাম, বাড়ি বানাচ্ছে কি করে ভাই? আর মা তো করে কিসের কাজ জানো, ওটা ভুলে গেছি, তো সেখান থেকে কি করে বাড়ি হচ্ছে ভাই? হ্যাঁ, লঙ্কা লেবু ঝোলা আর যা ঝোলা, এবার না তোর ওইটাতে খাপাত করে হাতটা না পড়ে, সব কাল্পনিক চরিত্র কিন্তু, ঠিক আছে? আমি বললাম তো আমার মুখের কথা লেগে যায় খুব, একটু সাবধান থাকিস রে চোদ্দুর, ঠিক আছে? চলো টাটা।